মাতৃভূমি ছেড়ে আবারও চলে যাচ্ছি আমার পুরনো কর্মস্থল সৌদি আরবে। তো দীর্ঘ 4 মাস ছুটি কাটানোর পরে আবারও ফিরে যাওয়ার সময় হয়েছে, তাই ফিরে যাচ্ছি কর্মস্থলে। দীর্ঘ 4 মাস কোথায় দিয়ে চলে গেল আসলে টেরও পাইনি, অথচ সৌদি আরবে এক একটা দিন মনে হয় এক একটা মাসের মতো, বছরের মতো। তো যাক, কি আর করার, চলে যেতে হবে মাতৃভূমি ছেড়ে। আসলে পরিবারের মানুষগুলোকে ছেড়ে যেতে কখনো ইচ্ছে করে না, তবুও ছেড়ে যাওয়া লাগে, কারণ আমাদের দেশে ভালো কর্মস্থল নেই আমাদের জন্য। তো যেতে যেতে আমি দুবাইয়ের আকাশে উঠে গেলাম। এখানে দেখা যাচ্ছে বুর্জ খলিফা। তো আমি দূর থেকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছিলাম, কিন্তু ভালোভাবে পারিনি, তবে নিজ চোখে দেখেছি আলহামদুলিল্লাহ। তো আসলে অনেক মন খারাপ ছিল আমার, মানে ফ্যামিলিকে ছেড়ে যেতে। তবুও আমার মতো হাজারো প্রবাসী ফ্যামিলিকে ছেড়ে দূর প্রবাসে আসে টাকা কামানোর জন্য। আমিও ঠিকভাবে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।